সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। তো দেখো আজকে আমরা বেরিয়ে পড়েছি দুপুরবেলা মাঠে যাওয়ার উদ্দেশ্যে। কি করতে যাচ্ছি, কেন যাচ্ছি সবই দেখতে পারবা, তার জন্য লাইভ ব্লগটাকে তোমাদের সরি তোমাদের তার জন্য ব্লগটাকে পুরোটাই কন্টিনিউ করতে হবে। তো চলো দেখা যাক আমরা কোথায় যাচ্ছি। আমি সাথে এদেরকে নিয়ে নিচ্ছি, সাথে ছিল আমার একটা ভাই পিসি আর আমি। তো দেখো এরা ঝামেলা সব সময় যেখানে যায় না কেন ঝামেলা চলতেই থাকবে, আর মাঠে এসেও ঝামেলা। তোমরা একটা জিনিস কি কোনোদিনও করেছো? আমরা যেরকম পিকনিক আসলে যেরকম ধরো বড়দিন মানে ক্রিসমাস ডে, তারপরে হ্যাপি নিউ ইয়ারের দিন যেরকম পিকনিক করলে আমরা কি করতাম যে মাঠে আসতাম। ও যাই হোক, 1 জানুয়ারির দিন মাঠে আসতাম। কি কারণে? কারণ কলা পাতা কাটার নাম করে আসতাম, কিন্তু কি মানে যেখানে দেখতাম যে পটল আছে বা ভেন্ডি বা বেগুন, সেই সমস্ত জিনিসগুলো আমরা নিয়ে নিতাম। নিতাম বলতে কি চুরি করতাম, ঠিক আছে? আর ওই চুরি করা জিনিসগুলো, ঠিক আছে, মানে চুরি করা জিনিসের একটা স্বাদই আলাদা, যেটা খাওয়ার হোক আর যেটা পড়ার জিনিস হোক, যাই হোক। সো ওটা একটা ছোটোবেলার খুব ভীষণ ভীষণ দারুণ মজা। তো জানি না তোমরা করেছো কি, কিন্তু আমরা আগে খুব করেছি। এখন পিকনিক হয় না, হলেও কি এখন বড় হয়ে গেছি বুঝতেই পারছো। তো ওই রকম বেগুন হলে বেগুন ভাজা, পটল হলে পটল ভাজা, আর ভেন্ডি হলে ভেন্ডি ভাজা। এরকম দেখতে দেখতে ভেন্ডি ভাজা বলতে বলতে ভেন্ডি ভুঁইয়ের কাছে চলে এসেছি। দেখো এগুলোকে ভেন্ডি ভুঁই বলে, মানে ভেন্ডি ভুঁই বলতে কি ভেন্ডি গাছ। তো তোমরা হয়তো চিনে থাকো অনেকেই। তো চলো, আমরা ভেবেছিলাম যে যাবো পদ্ম বাগানে ভিডিও করার জন্য বা ফটো তোলার জন্য। তো এখন এসে আমাদের কি বলবো, আমাদের ডিসিশনটা চেঞ্জ হয়ে গেছে, কারণ এত রোদ্দুর। তো আর এরা দেখো, এরা বলছে যে যেতে চাইছে না, আমারও আর যাওয়ার ইচ্ছা নেই। তো তোমরা পর আগের ব্লগগুলো দেখলে বুঝতে পারবে যে আমি পদ্ম বাগানটা কীরকম। তো আমরা আজকে যাচ্ছি না, আমরা পাশেই কোনো একটা জায়গাতে আমরা শ্যুট করছি। তো চলো আমরা এখন ভিডিও করব, রিলস করব, ফটো তুলবো। ফালতু বকিস কেন? কি অবস্থা, তোদের অভিশাপে আমি পড়ে যাচ্ছিলাম। তো চলো, আয় দেখো শুয়ে পড়ছিলাম, পড়ে যাচ্ছিলাম আর শুয়ে পড়ছিলাম, দেখতে শুয়োর। হ্যাঁ এখান থেকে। তো চলো এখন আমরা ভিডিও করব, রিলস করব, সব কিছু করবো, তো দেখতে থাকো। দেখো এদের লঙ্কা গাছ দেখে লঙ্কা গাছ লঙ্কা তোলা শুরু করে। আমরা বললাম যে আমরা এক নম্বরের চোর ছোটবেলার থেকে, বিশেষ করে পিকনিকের দিক থেকে আমরা ভীষণ চোর। মানে চোর বলতে না, জাস্ট মজা, চুরিটা একটু মজা। মানে কি বলবো, চুরি লোকে কেউ করে শখে, যেরকম আমাদেরটা শখ বলে, আর যারা করে ওরা কি বলে না যে পেটের জন্য করে। হ্যাঁ হ্যাঁ, কারোর স্বভাবে আর কারোর অভাবে। আর আমাদের হচ্ছে কি বলবো, ওটা কি বললাম আমি ফার্স্টে, শখে, আমাদের শখে, ঠিক আছে। তো প্লিজ এটা কিছু মাইন্ড করো না, আমরা কিন্তু চোর নয়, আমরা চোর নয়, আমরা চোরের বাপ, ঠিক আছে।
যদি কারোর বাড়িতে যদি কিছু চুরি করাতে হয় তাহলে আমাদের কাছে ফোন করবা না, আমাদেরকে কিছু বলবাও না, ঠিক আছে? আমরা কিন্তু চোর না। ইস, আমাদের ভিডিও শ্যুট মানে কমপ্লিট। আর দেখো ভিডিও শ্যুট করতে করতে ছাতাটা পুরো ভেঙে ফেলেছে, ঠিক আছে? এদের যে কি করতে হয় দেখো, পুরো পুরো নলবল নলবল করছে ছাতাটা। আমার একটা ভিডিও শ্যুট ধরতে গিয়ে পুরো আমার ছাতাটা 12টা কেন 13টা বাজিয়ে দিয়েছে। তো দেখো আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো ভিডিওগুলো দেখতে হলে ইউটিউব, ফেসবুক আর ইনস্টাগ্রাম তোমাদেরকে ফলো করতে হবে, মানে দেখতে হবে। তো চলো, এরাও আমাদের সাথে হচ্ছে। তো এটা আমার ইউটিউবের ফার্স্ট ব্লগ, জানি না কেমন হয়েছে, তো কেমন হয়েছে কি ভালো হয়নি। আর তোমরা যদি ভালো হয় তো কমেন্ট করো, আর যদি এরকম ব্লগ যদি তোমরা দেখতে চাও বা আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।